শুরু করলো। নাউজুবিল্লাহ কোন। নবীরে এমন ভাবে পাথর মারছে, আমার নবীর মাথা মোবারক ফাটাইলো, নবীর বদন মোবারকের পেছন দিকটা বাসতে বাসতে রক্ত মোবারক গুলা ঝরতেছে। বন্ধুরে আমার, ও আমার তারাগণের বাবারা, ও আমার আখাউড়ার বন্ধুরারি, আমার নবী আপনার নবীর অল বডিটারে রক্তাক্ত করে ফেলেছে। আমার নবী ডাক দিয়া কয়, তায়েফের বাসীরা, আমারা যে মারতেছ, এমনি তো মক্কার কাফের আমারে মারে, এখন তারা মনে করতেছে আমি তায়েফে খুব ভালো আছি, যেহেতু আমি ভালো আছি তোমরা আমার যে মারতেছ এটা মক্কায় বলিও না, বললে তারা আরো বেশি করে মজা করবে। এ বন্ধুরি, তায়েফবাসীরে তোরা করলে কি? নবীরে নবী স্বইচ্ছায় তোর দেশে গেছে, আমার নবীরে তুই পাথর মারছ। আমার নবী যদি আমার বাংলার জমিনে আইতো, আমরা যদি নবীরে পাইতাম, নবীর কদম মুবারকে আমরা আমার নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? তায়েফবাসীরা নবীরে রক্তাক্ত করে। আমার নবী আপনার নবী তায়েফের একটা পাহাড় আছে, ওই পাহাড়ের পাথরের মধ্যে হেলান দিয়া বসছে জীর্ণ শীর্ণ হইয়া। এই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম নামলেন, যেই পাথরটার মধ্যে দাঁড়াইছে ওই পাথরটারে আমি নিজের চোখ দিয়া দেখছি। সুবহানাল্লাহ। রাত্র পৌনে আটটার সময় আমি পাথরটারে দেখলাম, জিব্রাইল যেই পাথরে নামছে ওই পাথরটারে আমি দেখলাম। আর একটা পাথর, ওই পাথরটা সেই পাথর আমার নবী যেই জায়গার মধ্যে ধাক্কা দিয়া বসছিলেন, হেলান দিয়া বসছিলেন, ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার পাথর মারতেছে গো মায়ার নবী, আপনি একটু বদদুয়া দিয়া দেন, আর না হয় আপনি আমার অনুমতি দেন, ওই তায়েফের পাথরগুলা উল্টাইয়া এদেরকে পাথরের সঙ্গে মিশাইয়া ফালায়। আমার নবী কয়, ও জিবরাইল, আমি নবী তো গজবের নবী না, আমি নবী হইলাম রাহমাতাল লিল আলামিন। ওয়া মা তেলাওয়াত করলে কি খারাপ লাগবে? আমি যখন তেলাওয়াত করবো আপনারা আল্লাহকে ডাক দিতে পারবেন না? মাসাকে রাখবো না? পারবেন না আল্লাহর ডাক দিতে? রেডি আছি সবাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।